দর্শক, এবার জাকের পার্টির শত শত নেতাকর্মী নেমে আসলেন সড়কে। ফরিদপুরের বিভিন্ন সড়কে র্যালি করে তাক লাগিয়ে দিলেন তারা। দেশব্যাপী জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জাকের পার্টি ফরিদপুর সাংগঠনিক জেলা তিনের উদ্যোগে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ অক্টোবর রোববার বিকেলে ফরিদপুর শহরের গোয়ালচামট থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। এর আগে গোয়ালচামটে পৌর অডিটোরিয়ামে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল বলেন, জাকের পার্টি প্রতিহিংসার রাজনীতি করে না, মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতায় যেতে চায় না।
দেশবাসীকে আবার তারা ঠকাতে চায়, আবার প্রতারিত করে আবার উপরে বসে ক্ষমতায় গিয়ে তারা দেশবাসীর সম্পদ আত্মসাৎ করতে চায়। বিদেশি যার যা সব প্রভু বিদেশি প্রভুদের পদগ্রহণ করে তাদের স্বার্থ উদ্ধার করতে চায়। গরিব দুঃখী মানুষের রক্তের উপর পাড়া দিয়ে তাদের তাদেরকে লাশ বানিয়ে তার উপর দিয়ে তারা রাজনীতি করতে চায়। এহেন রাজনীতি জাকের পার্টি প্রত্যাখ্যান করে, এহেন জাকের রাজনীতি জাকের পার্টি ঘৃণা করে। জাকের পার্টির বিরুদ্ধে কোনো মামলা নেই, জাকের পার্টি হানাহানি মারামারি কোন ইতিহাস নেই, রক্তক্ষয়ের ইতিহাস নেই। ক্ষমতায় যাওয়ার জন্য মিথ্যা কথা বলে প্রবঞ্চনা করে গরিব দুঃখী মানুষকে রক্তের মুখে ঠেলে দিয়ে, গুলির মুখে ঠেলে দিয়ে, সেই রক্তের মুখে পাড়া দিয়ে ক্ষমতায় যাওয়ার হীন ইচ্ছা, হীন চক্রান্ত জাকের পার্টি করে না, আর সবাই করেছে।
সমাবেশে ফরিদপুর সাংগঠনিক জেলা তিন এর সভাপতি ওয়াহিদুজ্জামান মান্নানের সভাপতিত্বে সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব শামীম হায়দার ও ফরিদপুর সাংগঠনিক জেলা তিন এর সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন সহ দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জাকের পার্টি তিনশো আসনেই প্রার্থী প্রস্তুত রেখেছে, তবে ভোটের পরিবেশ নিশ্চিত হলে ভোটে যাবে জাকের পার্টি।
দেশপ্রেমিক যারা উদারনৈতিক মানবিক মূল্যবোধে উৎসারিত, দেশের জন্য জনগণের জন্য যাদের হৃদয় প্রাণ উৎসর্গীকৃত, সেই সকল নেতৃত্ব যদি নির্বাচনে বিজয়ী করা না যায় তাহলে এই বৈষম্য বাংলাদেশকে গভীর অন্ধকারে ঠেলে দিবে। তাই ফরিদপুরবাসীকে সিদ্ধান্ত নিতে হবে যারা অবৈধ অর্থের অধিকারী, যারা কালো টাকার অধিকারী, যারা পেশি শক্তির দৌরাত্ম্য দেখায়, তাদেরকে না বলে দিতে হবে। যদি নির্বাচনে কালো টাকার প্রভাব, পেশি শক্তির দৌরাত্ম্য নির্মূল করা হয়, সকল দলের অংশগ্রহণে একটি বিতর্কমুক্ত, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হয়, জাকের পার্টি অবশ্যই সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জাকের পার্টি।
একটা কল্যাণধর্মী রাজনৈতিক দল, জাকের পার্টি সংস্কার ধর্মী একটি রাজনৈতিক দল, সেই বৈশিষ্ট্যমণ্ডিত অবস্থান থেকে জাকের পার্টি সবসময় নির্বাচনের প্রস্তুতি রাখে। তাই সারা দেশে তিনশোটি আসনে সত্যিকারের যোগ্যতা সম্পন্ন প্রার্থী বাছাই জাকের পার্টি সম্পন্ন করে রেখেছে।